হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। আজকে শ্যামা থেকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 3.5 হাত বড় টিস্যু কাজ করা।
টিস্যু কালেকশন, সব টিস্যুই থাকবে তাই না?
জি, টিস্যু কালেকশন। জি, অফারে থাকবে।
আজকে এই টিস্যু কালেকশনগুলো আপনারা অফারে পেয়ে যাবেন, তাই অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
শ্যামা মানে সম্ভব এই দামে দেওয়া, ঠিক আছে?
মানে খুবই কম প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিচ্ছে।
আরে দেখেন এগুলো সুতার কাজের। হ্যাঁ, 3.5 হাত, ফুল 3.5 হাত বড়।
3.5 হাত বহর সবই করতে পারবেন।
এটা শাড়ি সারা গাড়া সবকিছু বানাতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
সবাই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে আজকে ভাইয়ারা দিয়ে দিবে, কারণ এগুলো পরিমাণে খুবই কম আছে।
অফার। আর সুতি ভয়েল প্রবলেম কাপড় নিতে গেল 80 টাকা গজ লাগে, আর শ্যামা থেকে মাত্র 70 টাকা গজে দিচ্ছে।
আচ্ছা, সেটা এখানে দিয়ে দিচ্ছেন অনলি 70, মাত্র 70 টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 3.5 হাত বহর।
দেখেন, সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এটা দেখেন, কাপড় কিন্তু বেশি নাই, অল্প কাপড় আছে, সীমিত অর্ডার, মানে সীমিত কাপড় আছে।
কাপড়ের পরিমাণ কিন্তু কম আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। কত কত কালার পেয়ে যাচ্ছেন দেখেন, সবগুলো কালারই সুন্দর।
এখানে যেটাই দেখবেন 3.5 হাত বহর,
যেটাই নেবেন এখান থেকে 3.5 হাত বহর থাকবে। আর এগুলোর গজ থাকছে মাত্র 70 টাকা পার গজ।
মাত্র 70 টাকা।
এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা পার গজে। এগুলো কিন্তু সবই, এটা নেট তাই না? এটা নেট।
জি না, হ্যাঁ ওইটাই নেট, এলে সবই টিস্যু।
আচ্ছা, বাকি সব টিস্যু। অনলি 70 টাকা পার গজ। এরকম সুযোগ মিস করলে কিন্তু আফসোস করবেন। মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
6 গজের শাড়ি হবে, একটা গাউন বানাতে 5 গজ লাগবে।
আচ্ছা, একটা গাউনে 5 গজ লাগবে, 6 গজের শাড়ি হয়ে যাবে।
এই যে কালারটা দেখেন, খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করেন, কারণ আজকে যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
শুধু 150টা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হয়ে যাবে।
কিন্তু আলোচনা সাপেক্ষে ভাইয়ারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এখন দিয়ে থাকে। আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর,
আর এটা দেখেন গোল্ডেন এর মধ্যে থাকতেছে, জাস্ট লাইক আ ওয়াও।
অনেক সুন্দর।
আর এখানে জেরে দেখবেন এক পিস, কোনো কালার নাই, ডিজাইন নাই।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে। যারা নতুন নেবেন, ভাইয়াদের যদি আপনাদের কোনো সমস্যা হয় আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারি তো ভাইয়ারা দিয়ে থাকে।
আর এই কালারটা দেখেন,
তবে যারা নেবেন শুধু তারা নক দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, কারণ এগুলো আপনাদেরকে ভাইয়ারা যদি পাঠায় দেয় থান থেকে কেটে পাঠাবে।
আর লাস্ট কালেকশন থাকতেছে আপনার হলো সাদার মধ্যে।
আপনারা যদি এগুলো,
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, খুবই কোয়ালিটি সম্পন্ন।
শাড়ি বানালে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে?
দেখেন শাড়িটা অনেক সুন্দর লাগবে।
জাস্ট লাইক জামা ওড়না সব কিছু হবে,
যে কোনো কিছু গাউন, বারবি গাউন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
যার যেটা ভালো লাগে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।